আব্বা, আমার কিছু টাকা লাগবে, ঈদের বাজার করব।
তোর আবার শখের শেষ নাই। গরিব মানুষ অত শখ করতে গেলে হবে? গতবার যে পাঞ্জাবিটা কিনে দিয়েছিলাম সেটা এবছর ইস্ত্রি করে পরবি।
এইভাবে ভিখারির মতন বাঁচতে আমার আর ভালো লাগছে না। আমার বন্ধুরা সবাই ব্র্যান্ডের জামা জুতো পরবে, আর আমি ভিখারি মতন থাকবো।
শোন রাহুল, আমাদের অবস্থা তো জানিস, সংসারে চাল ডাল কিনতে আমাদেরকে হিমশিম খেতে হয়। ঈদের জন্য নতুন জামা কাপড় কেনা ওসব বড়লোকের ছেলেদেরই মানায়, আমাদের না।
গরিব বলে কি আমার কোনো স্বপ্ন থাকতে পারে না?
অবশ্যই স্বপ্ন থাকা ভালো, কিন্তু তোর মতো অকর্মা যে কাজকে দেখলে ভয় পায় তার স্বপ্ন দেখার কোনো মানেই হয় না। আগে ইনকাম কর, তারপরে স্বপ্ন দেখিস।
তোমার মুখে সব কথা শুনতে শুনতে আমি হাঁপিয়ে গেলাম। এই গরিবী মানসিকতা আমার আর ভালো লাগছে না। টাকা দাও, আমি শপিং করতে যাব।
আমার কাছে টাকা নাই, তোর মার কাছেও নাই।
বাবু, রাগ করিসনি, কাছে টাকা না থাকলে কোথা থেকে দিব? একটু বোঝার চেষ্টা কর।
আমি কোনো বোঝার চেষ্টা করব না, আমার টাকা চাই।
তুই ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখিস কেনে? নিজের পায়ের দিকে তাকিয়ে দেখ। কাজ কাম করার কোনো নাম নাই, মুখে শুধু ডায়লগ বাজি।
সবসময় আমাকে শুধু এইভাবে অপমান করবে। এই সংসারে আমার কোনো দাম নাই, আমার মনের কথা কেউ বুঝবে না। থাকবো না বাড়িতে, থাকো তোমরা।
যাসনি বাবু, যাসনি, দাঁড়া।
কিরে রাহুল, আজকে এত তোর রাগী মুখ কেনে?
কিছু না, এমনি।
কিছু না মানে? তোর চেহারা দেখে তো বোঝা যাচ্ছে কিছু একটা হয়েছে।
আমার স্বপ্নের কোনো দাম নাই, কিছু চাইতে গেলেই পাওয়া যাবে না। এত বড় হয়ে গেছি, আজ পর্যন্ত একটা কিচ্ছু কই দিতে পারলো না। আবার বাড়িতে উঠতে বসতে অপমান, এসব কি ভালো লাগে?
তার মানে তোর আব্বা কিছু বলিছে নাকি?
আব্বা, ওকে আমার আব্বা বলতে ঘৃণা লাগে।
এ কথা বলিস না রাহুল, যতই হোক সে তোর জন্মদাতা।
আমি চাই আমার মতন বাঁচতে, কে বুঝেই না। আমার টাকা চাই, টাকা।
এই শোনো, তোমার সঙ্গে কিছু কথা আছে।
রাহুল, তুই কোথায় ছিলি? বাপ মায়ের কথা তুই একটু ভাবিসনি? আমাদের কথা ভাবলে আমাদেরকে এভাবে কষ্ট দিয়ে চলে যেতে পারতিকনি। আয় আয়, ঘরে আয়।
এত কিছু কি করে আনলি? কোথা থেকে আনলি?
এসব জেনে কি লাভ? তুমি তো আমাকে ঈদের বাজার করে দাওনি, তাই আমি তোমাদের জন্য সব বাজার করে নিয়ে আসলাম। এই নাও তোমার পাঞ্জাবি লুঙ্গি, মা এই নাও তোমার শাড়ি, আর বাকি ঈদের সমস্ত বাজার ব্যাগে আছে।
এত কিছু বাজার, তুই এত টাকা কোথায় পালি? বাবু, তুই কোনো চুরি টুরি করিসনি তো?
আমি জানি আমি এত কিছু করেছি, তবুও তোমাদের ভালো লাগছে না। তোমরা আমাকে একটা সামান্য জামা কেনার টাকা দিতে পারোনি, আর আমি তোমাদের জন্য এত কিছু এনেছি, তাও তোমরা আমাকে এত প্রশ্ন করছো কেন? তোমাদের প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নই।
বাধ্য নই মানে? তোকে বলতেই হবে তুই এত টাকার বাজার কিভাবে করলি। আমি বাবা হিসেবে তুই কোথা থেকে টাকা ইনকাম করছি তা আমার জানা দরকার।
জানার কোনো দরকার নেই, যা এনেছি সেটা নাও, আর চুপচাপ ঈদে আনন্দ করো।
আমরা কি তোর শত্রু? কিছু তো বল।
এই চল, এরা আমাকে বুঝবে না। আর আমি এখানে থাকতেও চাই না। এই পৃথিবীতে টাকা থাকলে সব কিছুই পাওয়া যায়। থাকবো না এই বালে বাড়িতে।
এই থাম, লিজা তোর এই জিনিস লাগবে না আমাদের কিছু।
ওগো, তুমি এ কি করছো? ছেলেটাকে বাড়ি থেকে যেতে নিষেধ করো। কাল কি বছরকার দিন, যাসনি বাবু, তুই যাসনি।
বন্ধু, তোদের কেমন লাগছে বল?
ঈদের আগের রাতেই পার্টি একেবারে জমে ক্ষীর।
ভাই, পার্টি বলিস না, দর্শকরা খারাপ ভাববে।
আরে আজকে তো ট্রায়াল হচ্ছে, কালকে তো হবে আসল মজা।
তাই নাকি?
কালকে ঈদের দিন সব বন্ধুদেরকে ডেকে অনেক আড্ডা হবে।
আরে আমাদের বস আছে, অত চিন্তা কিসের?
তুই ঠিক বলেছিস, আমি আছি, যত টাকা লাগে আমি দেব, তোরা শুধু এনজয় কর। জীবনে শুধু এনজয় আর এনজয়।
ঠিক আছে বস।
আর শোন মেহবুব, কালকে তুই যেভাবেই হোক সামনেখানে আসার ব্যবস্থা করবি। ওকে আমি আমার ভালোবাসার কথা বলেছিলাম, আমার টাকা নেই বলে ও আমাকে অপমান করেছিল। ওকে কাল বুঝিয়ে দেব আমার কত টাকা আছে।
আরে ঠিক আছে ঠিক আছে, তুমিও তো ভেবো না, ওদিকটা আমি সামলে নেব।
আরে বস, তোমার অবস্থা দেখে তো সাবনাম তোমার দিকে লাফ মারবে।
তোরা এনজয় কর, আর তোদের মোবাইলে যেটা পাঠিয়েছি সেটা সবাইকে শেয়ার করে দে, আমার একটু কাজ আছে।
ঠিক আছে বস।
শাবনাম, জানিস আজকের এত কিছুর আয়োজন কে করেছে?
আমি কিছু জানি না তো, তোরা সবাই আসলি তাই একসঙ্গে আসলাম।
রাহুল রে রাহুল, ওই এত কিছু সব আয়োজন করেছে।
ওর জন্যই আমরা সবাই এক জায়গায় একসঙ্গে ঈদের দিনে আনন্দ করছি।
তোরা যদি আমাকে আগে বলতিস তাহলে আর আমি এখানে আসতাম না। ওর পকেটে তো এক টাকাও থাকতো না, আজ আবার এমন কি হলো? ও আবার লটারিতে টাকা পেলো নাকি?
যাই বলিস শাবনাম, রাহুল এখন বদলে গেছে। ওর পিছনে এখন সবাই ঘুরবে, সবাই ওর সঙ্গে প্রেম করার চেষ্টা করবে।
তুই করগা যা, আমাকে কেন বলতে আসছিস?
সবাইকে ঈদ মুবারক। আজ আমরা সব দুঃখ কষ্ট ভুলে আনন্দ করব। সাবনাম, তুমি তো আমাকে একদিন গরিব বলে অবহেলা করেছিলে। তুমি তো নিশ্চয় জানো এখন আমার অবস্থা। আমি জানি তুমি এখন আমার প্রেমে পড়বে, তাই প্রপোজটা করেই ফেলি। I love you.
You are under arrest. বল তুই আগে, তুই যত মুখ বুজে থাকবি তত মার খাবি।
আমি কিছু জানি না স্যার, আমি কিছু জানি না।
আমার ধৈর্যের সীমা হারিয়ে যাচ্ছে, তুই সত্যিটা বল। আমি জানি এ কাজ তোর একার দ্বারাই সম্ভব না। বল তুই, তোর সঙ্গে আর কারা কারা আছে?
আমি কিচ্ছু জানি না স্যার, আমি কিচ্ছু জানি না।
তুই জানিস না? আমি জানি তোর মতো চুনুপুটি এত বড় কাজ করতে পারে না। বল তোদের মাস্টার মাইন্ড কে আছে?
স্যার, ওই এত সহজে বলবে না।
ও বলবে না, ওর বাপ বলবে। বল তোদের পিছনে কে আছে?
স্যার আমি দোষী না। সেদিন টাকার জন্য বাড়িতে ঝামেলা করে একটা চায়ের দোকানে বসেছিলাম।
আমি জানি তো টাকার প্রয়োজন। এখনকার দিনে টাকা ইনকাম করা কোনো ব্যাপার হলো রে? একটু শুধু বুদ্ধি খাটাতে হবে, শুধু টাকা আর টাকা।
কি করে?
এই তো ঈদ আসছে, এখনই তো সময়। তোর যদি টাকার প্রয়োজন হয় তুই আমার সঙ্গে কাজ করতে পারিস।
কি কাজ? আমি করতে চাই।
সব কথা কি আর এখানে বলা হয় রে? চল আমার অফিসে। বস। শোন, জীবনে বেঁচে থাকতে গেলে টাকার দরকার। যদি তোর কাছে টাকা থাকে তাহলে এই পৃথিবীতে তোর কাছে সব আছে। এই পৃথিবীতে মান সম্মান সবকিছু টাকা দিয়ে কিনতে পাওয়া যায়।
স্যার, আমাকে কি করতে হবে? আমি কিন্তু ভারী কাজ করতে পারি না।
আরে তেমন কোনো কঠিন কাজ না।
স্যার, কি কাজ করতে হবে?
আরে স্যার বলে ডাকতে হবে না, ভাই বল ভাই। শোন, তোকে কাজটা বুঝিয়ে বলি। ঈদের সময় মানুষ খুশিতে থাকে, আর এই সময়টা আমাদেরকে কাজে লাগাতে হবে। মানুষ সব কিছুতেই অফার খোঁজে, আমরা মানুষকে ঈদ স্পেশাল কিছু অফার দেব।
কি অফার?
ঈদের বাম্পার অফার। এখান থেকে শপিং করলে বিনামূল্যে শপিং করার সুযোগ। এই লিখে আমরা একটা মেসেজ পাঠাবো, মানুষ ওই লিঙ্কে ক্লিক করলেই হয়ে যাবে।
ভাই, লিঙ্কে ক্লিক করলে কি হবে?
টাকা রে টাকা।
মানে?
যারা এই লিঙ্কে ক্লিক করবে তাদের অ্যাকাউন্টে সমস্ত টাকা আমাদের অ্যাকাউন্টে চলে আসবে।
এত সহজ?
হ্যাঁ, এত সহজেই। এবার তুই বল, সারা জীবন ভিখারি হয়ে বাঁচবি না রাজা হয়ে?
তারপরে আমি টাকার লোভে কাজ শুরু করলাম।
তার মানে সব কিছুর মাস্টার মাইন্ড অসীম, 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 অসীম। কি রে, তুই এত বড় ক্রাইম করেও তাও তুই হাসছিস? তোর কোনো ভয় নেই?
<laughs>
ভয়? স্যার, ভয় পেলে কি আর এরকম কাজ করতে পারতাম? আমি তো আর সাধারণ চোর নয়, আমি ডিজিটাল ডাকাত।
বাড়ির দরজা জানলা যতই বন্ধ থাক, শুধু একটা SMS দিয়েই ব্যাংকের সমস্ত টাকা ফাঁকা করে দিতে পারি।
শয়তান, এবার তোর খেলা শেষ।
ভুল ভাবছেন পুলিশ বাবু, ভুল। আপনারা ভাবছেন খেলা শেষ, আরে না, খেলা তো আসলে শুরুই হয়নি। আমি তো এখন ধরা পড়েছি, কিন্তু আমার তৈরি লিঙ্ক এখন তো সবার মোবাইলে। এবার সবাই লিঙ্কে ক্লিক করবে আর আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেই যাবে, ঢুকেই যাবে।
স্যার, বড় বিপদ হয়ে গেছে।
দাঁড়া, আজ তোকে আমি এমন শিক্ষা দেব তুই সারা জীবনের জন্য হাসি ভুলে যাবি। কি হয়েছে বলুন?
আমি স্কুলের শিক্ষক, ব্যস্ত মানুষ। ঈদে কেনাকাটা কিছু বাকি ছিল। বাজার করতে গিয়ে দেখি আমার ব্যাংক অ্যাকাউন্টে কোনো টাকা নেই।
বুঝেছি।
স্যার, আমার এতদিনের উপার্জনের টাকা এখন কি হবে?
তার মানে তোদের জালে পড়তে শিক্ষিত মানুষও বাকি নেই। তুই কি জানিস তুই কি করেছিস? কত মানুষ তাদের শেষ সম্বল হারিয়েছে। কারো সন্তানের ওষুধ কেনার টাকা, কারো মা বাবার চিকিৎসা করার টাকা, চাষির মাঠের ঘাম ঝরানোর টাকা। তোদেরকে আমি ছাড়বো না, তোরা সব শেষ করে দিয়েছিস। মাস্টার, ডাক্তার কাউকে ছাড়িসনি। আর আপনাদের বলছি, ঈদ অথবা উৎসবের সময় আকর্ষণীয় অফারের আনন্দে যে কোনো লিঙ্কে ক্লিক করে নিজের সর্বস্ব হারাবেন না। সর্বদা সেফ থাকুন, সতর্ক থাকুন। সকলকে ঈদের শুভেচ্ছা।
DT Bangla.